আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো অনেকদিন পরে আমার দর্শকদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আর এখন থেকে আপনারা নিয়মভাবে প্রতি সপ্তাহে দুইটা একটা ভিডিও পাবেন। কারণ এই বছর ঈদ শেষ হলো, এখন মাল কালেকশন করছি প্রচুর, পুরো আমার ঘর ভরা মাল, যেই ভাই যেটা লাগবে নিতে পারবে।
ইনশাআল্লাহ।
তো যাই হোক, আপনারা কেমন আছেন ভাই? দেশি এবং প্রবাসী ভাইদেরকে সবাইদেরকে আমি আসসালামু আলাইকুম এই বলে আমরা ভিডিও শুরু করছি। এখন আমরা ভিনটেজ কিছু মাল নিয়ে আসছি ভাই, ভিনটেজ কিছু মাল নিয়ে আসছি। এখানে দেখেন সর্বপ্রথম একটা পাইনিয়ার একুলেজার, হুম পাইনিয়ার একুলেজার।
ইকুয়ালাইজার।
এই মালটা আমি এখনো চেক করি নাই। এই দেখেন ধুলাবালি সব এখন থেকে পড়ে রয়েছে। হ্যাঁ এই দেখেন এখন থেকে সব ধুলাবালি পড়ে রয়েছে, কিন্তু মালে পাওয়ার দিলে পাওয়ার আসে। হুম এ মালটা পাওয়ার আসে।
আচ্ছা আচ্ছা, এটা মডেল নাম্বারটা একটু বলে দিয়েন।
তো এই এটা এটা পরে ভাই, এটা একদম লাস্টে বলবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখুন ঘটনা হলো, এটার আমরা দাম রাখতে পারবো দশ হাজার টাকা। এটা চ্যানেল হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চোদ্দ চ্যানেল।
চোদ্দো চ্যানেলের।
আর ওয়াট হলো আপনার দশ, দশ ওয়াটের।
ওকে,
হুম আর এখানে মডেল নাম্বারটা দেখা দেন একটু, এই যে মডেল নাম্বারটা দেখা যায়
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাই, আপনারা দেখে ভালো করে দেখে নেবেন। এই স্পষ্টভাবে আজকে মাল দেখাবো যাতে আপনাদের কোনো সমস্যা না হয়।
ওকে ওকে,
আচ্ছা যাই হোক, এটা আমরা রেখে দিলাম। হ্যাঁ আমরা পরবর্তীতে আসছি। আচ্ছা এখানে একটা ক্যানোডের মাল আছে, তিন পার্ট। হুম এই রেডিও এমপ্লিফায়ার অডিও। হুম তবে হ্যাঁ তিন পার্ট আছে, অডিও চালু আছে, এমপ্লিফায়ারও চালু আছে।
তিন পার্ট,
তবে মজার ঘটনা হলো এখানে একটা নব নাই, এই যে একটা নব নাই, কিন্তু এমপ্লিফায়ার চালু। আর সাউন্ড কোয়ালিটি ভাই, এই ক্যানোডের কথা কি বলবো, যেবারে ক্যানোড চালায় সেবারে ক্যানোড সম্বন্ধে আইডিয়া আছে। তো এটা হলো সতেরো সাইজের মাল, মাল ভাই একদম নিউ কন্ডিশন। তো আমি ওই মালটা কুরিয়ার সার্ভিস আছে তো একটা নব ভেঙে পড়ে গেছে, আদার আর কোনো সমস্যা নেই। একটা তাতালে ঝালা পাবেন না, একটা তাতালে ঝালা পাইলে আপনাদের টাকা রিটার্ন। আশা করি আমার আমি যে মাল দেই আপনাদেরকে, যে ভাইরা আমার ভিডিও দেখেন আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখবেন, হুম আমার কমেন্টসগুলো দেখেন ভাই, আল্লাহর রহমত আপনাদের দোয়ার বরকতে কোনো বদনাম নেই আমার ব্যাপারে। হুম যা আছে তাই আমি বলে দিই। এই মালের ভিতরে কোনো একটা তাতালে ঝালা পাবেন না। তা এই মালটা রাখতে পারবো আমরা বারো হাজার টাকা, এক পার্ট দুই পার্ট তিন পার্ট, তারপর আপনারা দাম দর বলতে পারবেন। হুম এই যে দেখেন পিছনের সাইডটা দেখাই, এই দেখেন পিছনের সাইড। হুম হুম আলাদা আলাদা পার্ট।
ওইটা পার্ট বাই পার্ট আলাদা করা যায়।
এই যে আপনারা দুইটা বারো ইঞ্চি চালাইতে পারবেন অনায়াসে। হুম এত সুন্দর মাল। আচ্ছা তো আমরা এই মালটা রেখে দিই এদিকে। তারপরে আসি আমরা কি মাল এটা? শেরুট। এই যে শেরুট ভাই দেখেন, একেবারে একদম নিউ কন্ডিশন মাল, এখন ধরে মশা দেয় না, তাতে মালের গ্লাসটা দেখেন।
তো
হুম, এটার ভিতরে আপনি পাইতেছেন ইকুলাইজার, রেডিও, অডিও, এমপ্লিফায়ার, তিনটা আইটেম একটা বক্সের ভিতরে। এটা কিন্তু পার্ট পার্ট মাল না ভাই, সাইডটা দেখেন একটা পার্টের মাল, কিন্তু দূরের থেকে আপনারা দেখবেন কি তিন পার্টের মতো দেখা যায়। হুম, কিন্তু এই মালটার সাউন্ড কোয়ালিটি কি যে অসাধারণ ভাই, আপনাদেরকে ভাষায় বুঝাতে পারবো না। হ্যাঁ, তবে আমি অডিওগুলো চালাই দেখি না, আশা করি অডিওগুলো রানিং হবে, কারণ আমার হাতে সময় নেই ভাই, আমি একা মানুষ। হ্যাঁ, এই যে আজকে আমি একটা ভিডিও করার জন্য আমার এক সাথী বাইরে নিয়ে আসলাম, হুম, বন্ধু মানুষ, সে আমার সাথে ভিডিও করতেছে। আহ এই জন্য আমার <clears throat> ভাই কোনো কাজ কাম পরিষ্কার করতে পারি না আমি। তো মাল দেখেন পরিষ্কার ছাড়াই ভাই মালের কোয়ালিটি দেখেন, এই যে হুম, এই মালটার কোয়ালিটি দেখেন একদম নিউ কন্ডিশন, শেরুট। হুম, এই শেরুট মালটা পিছনের সাইডটা আমরা দেখাই, দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই।
একদম নতুনের মতো।
হুম, এটা হলো এ বি। হুম, এ বি আপনার এই দেখেন চারটা স্পিকার চালাতে পারবেন ভাই। মালটার ওজন অনেক। হুম, আপনারা ধরে না দেখলে বুঝতে পারবেন না, মালটার ওজন অনেক। এই যে এটা রেখে দিলাম এই জায়গায়, এই মালটা রাখতে পারবো আমরা বারো হাজার টাকা। শেরুট কিন্তু জাপানি মাল, তো এই মালটা বারো হাজার টাকা রাখতে পারবো। তারপরে আপনারা দাম দর বলতে পারবেন ভাই। তারপরে আসেন আকাই, আকাই, এই যে আকাই, হুম, এই যে টেকনিক, টেকনিক চার পার্ট, এক দুই তিন, এই তিন পার্টের মাল আকাই। এই মালটাও রানিং আছে। এই মালটা মানে হালকা একটু ভলিউমের সমস্যা আছে নাকি না, ভলিউম ঠিক আছে, এটা আমি চালু করে দেখবো। হুম, মালটা আমি চালু করি নাই, কিন্তু ওখান থেকে বাজে আনছিলাম। এখানে লাইটিং সিস্টেম আছে, এখানে তিনটা ইকুলাইজার আছে। হুম, এখানে মাস্টার ভলিউম, তারপর আপনার অডিও ক্লিয়ার, তারপরে এমপ্লিফায়ার, রেডিও, তিনটা পার্ট। এই মালটা পিছন সাইড দেখাই, এই যে দেখেন, এটা দুইটা বারো ইঞ্চি চালাতে পারবেন ভাই অনায়াসে।
ওর কত সুন্দর হয়েছেন স্যার,
হ্যাঁ, পিছন সাইডটা দেখেন ভাই কি সুন্দর মাল। তবে হ্যাঁ, আমার মালে বারবার বলি কোনো কাজ করানো পাবেন না ভাই, আমি কাজ করা মাল বিক্রি করি না। আমার কাছে থেকে হালকা পাতলা আপনার টুকুরটাকের একটু সমস্যা, এগুলো সেরে নিতে হবে, তাহলে আপনারা সাশ্রয় দামে মালটা নিতে পারবেন। হুম, এই মালটা হলো চোদ্দ সাইজের মাল, সামনে মেটাল বডিটা দেখেন করা। হুম, এর গেট আপটা দেন কি সুন্দর ভাই। হুম, দুইটা বারো ইঞ্চি চালাইতে পারবেন। মালটা প্রচুর ওজন ভাই, অনেক ওজন, মালটা অনেক ওজন। হুম, এই মালটা রাখতে পারবো আমরা দশ হাজার টাকা, তারপর আপনারা দাম দর বলতে পারবেন। এই মালটা দশ হাজার টাকা রাখবো, তারপর আপনারা দাম দর বলতে পারবেন। এবার আসি আমরা ইয়ামাহা, এদিকে আসেন, আসে আসেন, এই যে ইয়ামাহা, এই যে মডেল নাম্বারটা দেখেন ভাই, এই যে মডেল
X five three zero model.
হ্যাঁ, তারপরে একটা আসেন।
এটা X five two zero model.
Two zero. এই যে দুইটা মাল আছে, এটা হলো ম্যানুয়াল। হুম, এটা টুকুর টাকুর সমস্যা পাওয়ার আছে, আপনাদের কাজ কাম করে নিতে হবে। এই মালটা রাখতে পারবো আমরা নয় হাজার টাকা। হুম, পরের মালটা রাখতে পারবো আমরা নয় হাজার টাকা। তো সামান্য কিছু কম রাখবো।